নরসিংদীর বেলাবো উপজেলার সরলাবাদ ইউনিয়নে সররাবাদ সামাদ ল্যাংটার মাজার সংলগ্ন সরকারি জমি দখল করে ইউনিয়ন আওয়ামী লীগ নেতার প্রভাব খাটিয়ে তিনতলা বিশিষ্ট মার্কেট নির্মাণের অভিযোগ করেছে মাজার কমিটি। আর অভিযোগ আমলে নিয়ে নির্মাণ কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। তবে সরকারি হালটে নয়, নিজ জমিতেই মার্কেট নির্মাণের দাবি এই নেতার। আর প্রশাসনের নিষেধ অমান্য করে মার্কেট নির্মাণ কাজ অব্যাহত রাখায় এলাকায় দুটি গ্রুপের মধ্যে দেখা দিয়েছে উত্তেজনা। আর এই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছে এলাকাবাসী। আর প্রশাসনের নিষেধ অমান্য করে কেউ মার্কেট নির্মাণ করলে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
আমাদের ইউনিয়নের সভাপতিরও জনাব কামরুজ্জামান মুক্তার, ওনার জমি আছে ওই হালটের নিচ পাশে 95 দাগে। তো ওই জায়গাটা উনি বাইলট কইরা উনি সরকারি হালটের উপরে তিনতলা ফাউন্ডেশন মার্কেট করার সে পরিকল্পনা করে। গত মাসের এপ্রিলের আমি 28 তারিখে আমি ওনাকে রিকোয়েস্ট করি যে আপনি এখানে সার্ভেয়ার না কনফার্ম হয়ে নেন, এই জায়গাটা কি আপনি নিজের জায়গাতে কাজ করতেছেন না সরকারি জায়গাতে কাজ করতেছেন। তখন উনি বললো যে না, আমি সরকারি জায়গাতে হালটই কাজ করব, আমি সরকার যদি কখনো ভাঙে নিয়ে যা তাহলে নিয়ে যাবে, আর তোমাদের জায়গাত পড়লে তোমরা নিয়ে যাবা। তখন ওনার সাথে আর আমি কোনো কথাই বাড়াই নাই।
কাজের বাধা দিয়ে গেছেন যে আপাতত আপনারা কাজ বন্ধ, কাজ করতে পারবেন না হালটের মধ্যে কিছুতেই। অমান্য করে এরা কিছুদিন কাজ বন্ধ ছিল বাধা দেওয়ার পরে, কিন্তু আজকে থেকে আবার এরা কাজ শুরু করছে। কাজ শুরু করার পরে আজকে আবার অবগত, মানে অ্যাসিলেন্টকে অবগত করানো হয়েছে, হয়তো বা অবগত করেছেন, সার্ভেয়ার সাহেবকে অবগত করাইছেন। ওনারা বলছে যে কিছুতে এখানে জায়গাতে কাজ করতে পারে না।
সম্ভাবনা নাই, কারণ আমার সভাপতি অত্যন্ত ভদ্র মানুষ, ঝগড়া মানুষ না। যারা অভিযোগ করেছেন তারা অত্যন্ত ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, যথেষ্ট আন্তরিক মানুষ। তারা একই গোত্রের, মানে পাশাপাশি। তারপর প্রত্যেক খাদেম, সভাপতি মধ্যে খাদেমের অংশ, তারাও খাদেমের অংশ। তো এখন তারা বেশি জমি দিয়েছেন, উনি ওনার বাবা জমি দিয়েছেন, তো উনি কম দিয়েছেন, কিন্তু মাজারের প্রতি মায়া উভয় গণেরই আছে এবং তারা ঝগড়া, মারামারি ওই ধরনের মানসিকতা পোষণ করে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। কিন্তু
আপনার সররাবাদ থেকে শুরু করে নারায়ণপুর পর্যন্ত যান, হালটের জায়গার যার, হ্যাঁ, সে দখল করে এবং অনেক বিল্ডিং, অনেক দোকানপাট হয়ে আছে, বুঝলি তোরা? তো এখন এই রাস্তাটা সার্ভেয়ার মাপার পরে বলছে যে আপনি কাজটা স্থগিত রাখেন। আমি আবারও বললাম যে আমি মাপি, মাপা দেখি, আমি মাপা আমার জায়গা দেখছি যে হালটে পড়ে না, আর আমি যেখানে ইয়ে করছি এখানে জায়গা পড়ে না, আর ওইদিকে যা, ঠিক আছে, সেই হিসাবে আমি কাজ ধরছি। সভাপতিরা অন্যের জায়গা দখল করে, আর হালটের অংশ আমার জায়গার প্রত্যেক সম্পত্তির সাথে হালটের জায়গা ওলে সবাই খা। বাধা দিয়ে গেছে যে আপনি এখানে একটা, উনি যে মাপটা দিছে, বলছে যে আপনি আপাতত কাজটা স্থগিত রাখেন। তা আমার জায়গা সরকারের জায়গা, এবং সরকারকে বলে আসছি আমি আমার স্থাপনা করি বা যেটাই করি, যদি সরকার ভাঙ্গা দেয় আমি 100 বার রাজি সরকার। তো এখন তো জনস্বার্থে কোনো দরকার পড়বে না, যখন ভাঙ্গার পড়বো ভাঙ্গা নিয়ে যাব।
আইনের ঊর্ধ্বে কেউ নয়, সরকারি জমিতে স্থাপনা নির্মাণ করলে কোনো ছাড় দেওয়া হবে না, যে কেউ হোক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস এই কর্মকর্তার।
আমরা এটা জেনেছি এবং আমরা যারা এটা করার চেষ্টা করেছে আমরা ইতিমধ্যে বন্ধ করেছি এবং তাদেরকে আমরা সতর্ক করেছি যে এখানে কোনো ধরনের অবকাঠামো নির্মাণ করা যাবে না। অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসব।
আর জনস্বার্থে মাজার কমিটিকে সরকারি খাস জমিটি ব্যবহার করার অনুমতি দিবে প্রশাসন, এমনটাই দাবি মাজার কমিটি ও এলাকাবাসীর। মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, newssomoy।